আপনারা প্রত্যেকেই কলেজে ভর্তি হয়েছেন এবং কলেজে ভেরিফিকেশন করেছেন। তো কলেজে ভেরিফিকেশন করে আসার পরে আপনারা কীভাবে বুঝবেন যে আপনার ভর্তিটা ঠিকঠাক হয়ে গেছে, এটা আপনাকে অনলাইনে চেক করতে হবে। অবশ্যই আপনি কলেজে গেলেন, ডকুমেন্টস নিয়ে গেলেন, ভেরিফাই করালেন, আর আপনি বাড়িতে বসে থাকলেন, পরে বুঝতে পারলেন যে আপনার ভর্তিটা হয়নি আসলে। এইভাবে অনেক সময় দেখেছেন যে ভর্তি হতে গেলে তারা দুর্ব্যবহার করছে, কোঅপারেট করছে না, সহযোগিতা করছে না, পাশাপাশি আপনার কিছু বুঝতে পারছেন না, কোনো প্রশ্ন করতে দিচ্ছে না বা প্রশ্ন করে সেই উত্তরটা পাচ্ছেন না। কিন্তু আপনারা জানেন কি না আপনাদেরকে বলে দিই আমি, অবশ্যই আপনাকে এই পোর্টালে আসতে হবে WB ক্যাপে। এখানে আসার পরে আপনার ইমেল পাসওয়ার্ড লগ ইন করতে হবে। লগ ইন করার পরে আপনাকে এখানে দেখতে হবে যে আপনার ভর্তিটা হয়েছে কিনা। আপনি তো ভর্তি হতে গেছিলেন, তো ভর্তি হওয়ার সময় আপনি যখন সমস্ত ডকুমেন্ট চেক করতে গেছিলেন, তো সেক্ষেত্রে আপনার ভর্তিটা হয়েছে কিনা সেটা অনলাইনে আপনি দেখতে পারবেন, ঠিক আছে। তো প্রথমত আপনাকে লগ ইন করতে হবে। আমি লগ ইন অলরেডি করে নিয়েছি। লগ ইন করার পরে ড্যাশবোর্ডের একটু উপরে যেতে হবে বন্ধুরা, উপরে চলে যাবেন। উপরে যাওয়ার পরেই একদম নিচে আসবেন, আরও নিচে আসবেন। তো অনেকেই এটা ভাবছেন যে congratulation you have been provisionally admitted, এটা কিন্তু ভর্তি হওয়ার পরে কিন্তু না, এটা কিন্তু আগের থেকে ছিল। যখনই লেখা থাকবে প্রভিশনালি অ্যাডমিটেড, প্রভিশনালি মানে হচ্ছে আপনি অনলাইনে ভর্তি হয়েছেন নাকি কলেজে গিয়ে ভর্তি হয়েছেন, ঠিক আছে। কলেজে যারা যারা গিয়েছেন সেটা কিন্তু ফাইনাল অ্যাডমিশন। তো এটা কিন্তু হবে না, এটা কিন্তু নয়। কীভাবে বুঝবেন সেটা আপনাকে দেখিয়ে দিচ্ছি আমি। এখানে দেখুন সমস্ত কিছু কিন্তু বন্ধুরা দেওয়া রয়েছে। আর এখানে দেখুন মাই প্রিফারেন্স, দেখুন মাই প্রিফারেন্সটা দেখুন, প্রথমে মাই প্রিফারেন্স দেখবেন, এখানে আপনি বুঝতে পারবেন যে আপনার ভর্তিটা হয়েছে কিনা। মাই প্রিফারেন্স অপশনে আপনি এখানে যাবেন, যাওয়ার পর আপনি উপরে যাবেন, যতগুলো নাম্বার আপনি প্রিফারেন্স করেছিলেন, 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, এই সমস্ত প্রিফারেন্সটা আপনি চেক করবেন। চেক করার পরে দেখবেন কোথাও কিন্তু অ্যালোটেড বা অ্যাডমিটেড অপশন বা লেখা নেই, কোনো সবুজ কালি দিয়ে বা সবুজ রং দিয়ে অ্যাডমিটেড বা অ্যালোটেড কোনো অপশন নেই। যদি এরকম অ্যাডমিটেড, যদি দেখেন এখানে আপনার অ্যাডমিটেড লেখা আছে বা আপনার অ্যালোটেড লেখা রয়েছে, তাহলে কিন্তু আপনি বুঝবেন যে আপনার কিন্তু ভর্তিটা কিন্তু সম্পূর্ণ হয়নি, ঠিক আছে। তো আপনাকে ভালো করে দেখতে হবে যে কোথাও লেখা আছে কিনা। দেখুন কোথাও কিন্তু আগে কিন্তু লেখা থাকতো, কিন্তু এখন কিন্তু বন্ধুরা কোথাও কিন্তু এই জিনিসটা লেখা নেই যে আপনার অ্যালোটেড বা আপনি অ্যাডমিটেড, এখানে কিন্তু কোথাও কিন্তু আপনি বন্ধুরা পাবেন না। দেখুন একটা তো কিন্তু লেখা নেই এখানে, দেখুন, তার মানে এ কিন্তু কলেজে গিয়ে ভর্তি হয়ে গেছে, তাই না? যদি দেখেন আপনার কলেজের ভর্তি হয়ে আসার পর আপনি অনলাইনে চেক করছেন যে আপনার এখানে কোনো অ্যাডমিটেড বা অ্যালোটেড লেখাটা নেই, তার মানে আপনার মাই প্রেফারেন্সের ঘরে কিন্তু, তাহলে আপনি বুঝে যাবেন যে আপনার কিন্তু ভর্তি কমপ্লিট হয়ে গেছে, আপনাকে কিছু চিন্তা করতে কিছু হবে না। আর অনেকেই বলছেন যে একটা সার্টিফিকেট বা একটা রিসিপ্ট কপি দেওয়া হবে, আপনাকে সেটা কিছু দেয়নি অনলাইনে, তো সেই জন্য আপনাকে ওয়েট করতে হবে। এখনো পর্যন্ত কেউ কিন্তু রিসিপ্ট পাননি। আগামী 7 তারিখ থেকে কিন্তু কলেজে কিন্তু ভর্তি শুরু হতে চলেছে, মানে আপনার 7 তারিখ কি 9 তারিখ পর্যন্ত আপনার কিন্তু যে ক্লাস সেটা শুরু হবে, মর্নিং কি নুন যেটা হোক না কেন সেটা আপনার পরবর্তীতে রুটিন কিন্তু বন্ধুরা পেয়ে যাবেন। আর অবশ্যই বন্ধুরা কলেজের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করবেন ফার্স্ট সেমিস্টারের জন্য, এটা কিন্তু মাথায় রাখবেন, ঠিক আছে? টোটালি সম্ভবত 8টা সেমিস্টার হবে। আচ্ছা, এবার বন্ধুরা আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি আমি, যদি কারো কোনো কারণবশত হতে পারে যে আপনি কলেজে গিয়ে ভর্তি হতে পারেননি, তো সেক্ষেত্রে আপনি পরবর্তীতে কলেজে গিয়ে যোগাযোগ করবেন, সেক্ষেত্রে আপনাকে পরবর্তীতে ডেট দেবে, সেটা গিয়ে আপনাকে কিন্তু রেজিস্টার করাবেন। তো বন্ধুরা, এই ছিল আপডেট। কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। অসংখ্য ধন্যবাদ।